यारे ते दिल तेरे पे फिदा।
দিলে মার চুলটা আমরা হচ্ছে পার্লারে নিয়ে গিয়ে।
না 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 না।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভিডিওতে অনেকখানি স্বাগত। আজকে রবিবার, আজকে রবিবার রবিবারের সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তোমাদের দাদাভাই এখন ঘুম থেকে উঠলো এগারোটা বাজে, মানে অ্যাকচুয়ালি অতটা লেট করে না। তো যাই হোক, এখন নিচে নেমেছি, দেখি রান্না বান্না কি করা যায় কি। এদিকে দিদা আর নাতনি দুজন শুয়ে আছে, দুজন শুয়ে গল্প করছে, দিদা নাতনি। গরমে
তা আমি কিনেছি।
তার মার আমি সবকিছু নিয়ে নিই, তার এটাই কথা।
এই তো তুমি আমার মা হাত নিয়েছো কেন? হুম?
এটা ঠিক কথা বলেছে, ওর মার গলার হারটা আমি এখন পরেছি,
আর আর তুমি এটা এটা নিয়েছো কেন? এটা তুমি মার মার গেল। হ্যাঁ,
ঠিক করেছি। তোমার মা ফেলে রেখেছিল বলে আমি পরে নিয়েছি। কানে দেখো, দেখো কানে দেখো, কানে দেখো,
তুমি পড়েছো কেন বলো?
এটা কানটা বলো তো, কানেরটা কে এনে দিয়েছিল?
এটা আমারটা।
কানেরটা কে এনে দিয়েছিল? কে বেশ আকাশটা পরিষ্কার আছে, তো ওই জন্য যাচ্ছি। তবে বৃষ্টির দিনই লাগানো উচিত। তুমি ওটা নিয়ে নিয়েছো কেন? এখানে বাগানে কিন্তু ভালোই পুঁই ডাঁটা হয়েছে, অনেক পুঁই ডাঁটা হয়েছে। তো আমার ইচ্ছে করছে একদিন আমার স্কুলে মিড ডে মিলে, মানে ওদের তো পুঁই ডাঁটা, কুমড়ো পুঁই ডাঁটার ঘন্ট ওইসব দেওয়া হয়, সবজি তরকারি তো হয় অনেক দিন। তো একদিন আমার বাগান থেকে, আমাদের বাড়ির বাগান থেকে পুঁই ডাঁটা নিয়ে যাব, ইচ্ছে আছে। বলেছি মাকে, বলেছি তুলে দেবে, একদিন নিয়ে যাব। কি হয়েছে?
রথকে খুলে উঠিয়ে নিয়ে।
রথ, ওটা রথের মেলায় কিনেছি, ওটা রথ নয়। তো আমি কালকে ভিডিওটা দশ মিনিটে দিয়েছিলাম, আমার একজন বোন কমেন্ট করছে দিদি ছোট হয়ে গেছে ভিডিও। আমি চেষ্টা করছি বড় করার। আসলে যখন স্কুল টুল থাকে তো মানে দশ মিনিটের ভিডিও বানাটা বানানো মানে দেখলে ছোট মনে হয় তোমাদের কাছে, কিন্তু এই দশ মিনিটটা যে অনেকটাই বড়, মানে ভিডিও বানাতে অনেকটাই কষ্ট হয়। দেখি কোথায় গাছটা লাগাবো, কোথায় গাছটা লাগাবো ওটাই ভাবছি। এইদিকে লাগালে মানে বাবা বলছিল, শ্বশুরমশাই বলছিলেন যে ওই দিকে, ওই দিকটাই লাগাতে, কিন্তু এদিকে আমাদের মাঠ আছে, চাষ টাস হয়, তখন গাছটা বড় হলে কাঁটা গাছ, কোনো সমস্যা হলে এদিকে পড়লে তখন একটা ব্যাপার আছে, ওই জন্য না বললাম, মাও না বললো। দেখছি এই দিকটায় পুকুর পাড়টায় আমি লেবু গাছ দুটো কিনে এনে লাগিয়েছিলাম। এইদিকে এখানে সজনে গাছ আছে, এখানে দুটো লেবু গাছ আছে, ওইখানে একটা লেবু গাছ, এখানে লেবু গাছ, এটা স্থলপদ্ম গাছটা, এটাও কিনে এনেই লাগিয়েছিলাম। তো ভাবছি এই বরাবর এই দিকে কোথাও লাগাবো, মানে ওইখানে বাড়ি এই দিকটাই লাগাতে চাইছি না, ওই দিকটায় অনেকটা গাছ আছে, তো এই বরাবর এখানটাই লাগাবো ভাবছি। ও হচ্ছে না, তবে আজকে চেষ্টা করবো রূপচর্চা একটু করার। অনেকদিন হলো মুখে ফেস প্যাকটা কিচ্ছু লাগানো হয়নি।
কাছে টাছে সব না। এইটা এবার কেটে দেই। তোমাদের দাদা ভাই যে কোনোদিন এইগুলো কিছু করবে কোনো দিন না, না গাছে ফল হলে ফল খায়, না কিছু করে। ওই আমি না হলে শাশুড়ি মা মানে মা, আমরা দুজনই যা কিছু করি, মা বেশি করে, আমি তো খুবই কম। তবে আমার ইচ্ছে হয়, সময়ের অভাব থাকে। এই যে এই লাঠিটা এরকম থাকুক, এরকম করে রাখবো। সেদিকটা যাও, এইটা দেখি এখানটায় বসিয়ে দিই, অনেকটাই গর্ত মতো করেছি। গাছটা আমার লাগানো হয়ে গেছে। জানি না কবে ফল হবে, কি ব্যাপার, ওটা আশাও করছি না। গাছটা বেঁচে থাকুক তো। যে কষ্ট করে কিনে এনেছি, মানে গাড়িতে শোনাই আমি তোমাদের দাদাভাই বসছি স্কুটিতে, তারপরে গাছ লাগিয়েছিলাম, দেখছি এই যে বেরিয়েছে, ছোট ছোট বেরিয়েছে, হয়েছে দেখেছো? এই যে এখানে হয়েছে ছোট ছোট ঢ্যাঁড়স গাছ। এ গো
ওই মা
চলো যাই বাড়ির দিকে। কি হলো? ও আমার ক্যামেরাম্যান, এই যে থেকে যান আজকে প্লিজ, আজকে প্লিজ।
না মোটে না, না আজকে তো একদমই না, না প্লিজ বললেও না,
কতদিন তো থাকলি?
দেখ একটা কথা বলি, দাঁড়া দাঁড়া একটা কথা বলি, দাঁড়া একটা কথা বলি। লোকের বাড়িতে না ননদ এলে পাঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে,
না আমি পাঠিয়ে দিব না, তুই পাঠাতে হবে না, আমি পালিয়ে যাবো না। আমার বাচ্চা না রিকোয়েস্ট করলেও থাকবো না, বাচ্চার পড়া আছে তো।
আমি থাকতে রিকোয়েস্ট করছি, বাচ্চা পড়া থাকতে বলছি, কালকেও চলে যাবে।
পায়ে টায়ে কাটা হয়ে যাবে।
বাবা একজনের চুলটা ভালো বলে
মা বলছে বকছে এগুলো করা
কেন?
উমা,
মার চুলটা আজ তো পপি দুর্গাপূজায় মার চুলটা এ করে দেবো স্মুথনিং।
হবে না, করলে পার্লার করতে হবে।
না না
মার চুলটা আমরা যে পার্লারে নিয়ে গিয়ে
না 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 পারলা না,
না খুব সুন্দর কিন্তু মাকে আমার অন্যরকম রূপ নিয়ে নিবে মা।
পার্লারে নিয়ে গিয়ে স্মুথনিং
পারলা না, ঘরে তোমরা করো, ঘরে তোমরা করো।
না পার্লারে নিয়ে গিয়ে স্মুথনিং করিয়ে দেবো।
না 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 না, ঘরে করো, শিখতে তোমরা, তোমরা শিখো, তোমরা
ঘরে কোনোদিন হয়নি কি?
ও শিখে এসে ঘরে করতে হবে।
হ্যাঁ তোমরা শিখো, ঘরে করো তো।
এই যে এই চুলটা পুরো ছাড়িয়ে দিবে কোমর অবধি, স্মুথনিং করে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ ঘরে করো তোমরা।
ঘরে শিখো।
ঘরে শিখতে হবে। আমার মা বলছিল যে পপিকে বল যে পার্লারে গিয়ে কোনো কিছু হেয়ার কাটা কিছু করতে হবে না, বাড়িতে আমি জবা পাতা বেটে একদম চুলে লাগিয়ে দেবো, একদম সুন্দর করে দেবো। আমার মার কথাটা শুনলে না। এখানে আবার মা বলছে যে বাড়িতে করতে, মানে কেউ পার্লারে যাবে না।
ও চকলেট।
তো রবিবার দিন আমাদের এইসব চলছে বাড়িতে। এখন বাজে
তিনটা।
একটা দশ, এরপরে যাব রান্না করতে। একদমই আজকে রান্না বান্না করার কারোর মন নেই, ইচ্ছে নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু থাকতো
আমার এখানে আলপনা করাটা দেখো অনেকটাই উঠে গেছে। হুম, এখানে আবার ভালো
সুন্দর আলপনাটা।
সুন্দর।
কিনে আনতে কাতলা মাছের মানে দই কাতলা করব। বাকি রান্নাগুলো মোটামুটি হয়ে গেছে। আর এদিকে করব মাছের ডিমের বড়া। একবার মাছের ডিমের চাটনি করেছিলাম, যেটা কমেন্ট করেছিল যে মাছের ডিমের আবার চাটনি হয় নাকি। তো আমাদের এদিকে কিন্তু মাছের ডিমের চাটনি হয় এবং অনেকেই খেতে খুবই ভালোবাসে। তো এদিকে আমার মোটামুটি রান্নাবান্না শুরু হয়ে যাচ্ছে, যে ডিমের ভাজাটাও করে নিয়েছি। এটা গরম গরম খেতে আমার বাড়িতে সবাই মোটামুটি খুবই ভালোবাসে। অলরেডি পপি আর তোমাদের দাদাভাই শুরু হয়ে গেছে খাওয়া, নিয়ে নিয়ে খাওয়া শুরু হয়ে যাচ্ছে। ওই কাতলা মাছটা এনেছে, ওটারই এটা ডিম ছিল, তো ভাবলাম ওটাকে ভাজা করে নিই। আর পপিরা আজকে বিকেলেও চলে যাবে। মোটামুটি বাড়িতে যা মাছ টাছ ছিল সব রকম রান্না করে নিয়েছে। এদিকে তার দু ভাই বোনের কাণ্ড দেখো।
তার চুলটা কত সুন্দর দেখেছো, আওয়াজটা করলো আর কি। তুমি তার চুলে হাত দিলে, তার চুলে হাত দিলে তুমি মেয়েদের চুলে হাত দিতে নেই।
মেয়েদের চুলে হাত দিতে নেই। না, মেয়েদের চুল।
তার কত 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 টাকা চুল, তার চুল সব শেষ করে দিচ্ছে। দে দুটো, দে দুটো দে।
মনে।
তো কাজ কম করবো বলি দেড়টা বাজে রান্না করব, মগ ভর্তি হয়ে গিয়ে কি হয়েছে, পুরো জল পড়ে আমাকে এখন ভালো লাগে না। যত কাজ তাড়াতাড়ি করব। এলে সবসময় বলে বৌদি তোমার হাতে দই কাতলা খাবো, দই কাতলা খাবো। তো ওই জন্য আজকে দুপুরবেলা দই কাতলা করছি। আমি আমার স্টাইলেই করি, আর ও এটা ভীষণ ভালোবাসে, সবসময় বলে।
দই কাতলা করেছি, তবে দই কাতলা ঠিক যে পুরোপুরি হয়েছে তা নয়, এটাকে আমার অনেকটা আরও জুসটা মারতে হতো, মানে কমিয়ে নিতে হতো। বাট আজকে না সবার এত খিদে পেয়েছে, বলছে তুমি বন্ধ করে দাও, যেইটা হয়েছে সেইটা খেয়ে নেবো, আর অত করতে হবে না। অনেক দেরি হয়ে গেছে, তো ওই জন্য বেশ ঝোল ঝোল থেকে গেছে। দই কাতলা কম, মাছের কালিয়া হয়ে গেছে। আর আজকে কী কী রান্না করেছি দেখো, ঢ্যাঁড়স আলুর তরকারি, এই যে পমফ্রেট মাছের তেঁতুল টক, আর এদিকে এই যে এই দুটো আর দই কাতলা করে নিয়েছি, বেশ, আর মাছের ডিমের বড়া। আর আজকে দেখো রান্না করতে গিয়ে আমার হাত কতটা পুড়ে গেছে। আগের থেকে ছোট্ট একটা পোড়া ছিল, যদিও ঠিক হচ্ছিল, আবার কতটা হাত পুড়ে গেছে, কি জ্বালা করছিল, কষ্ট হচ্ছিল। তো একটু পরে ওটাতে তোমার দাদাভাই বরফ লাগিয়ে দিয়েছিল, তারপর ভাবছি এবার একটু পেস্ট লাগিয়ে নেব। হঠাৎ করে না কড়াই, গরম কড়াই লেগে গেছিলো হাতে। তো এইগুলো এখন নর্মালি হয়ে যাচ্ছে পরপর।
হ্যাঁ, পুরো ছিঁড়ে দিচ্ছে একদম। হ্যাঁ, এটা কি রে?
বেঁধে তো দিচ্ছে, যা হোক বেঁধে তো দিয়েছে।
না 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 না
আজকে থেকে যাও, সে আর থাকবে না, তার পড়াশুনো ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সে আর থাকবে না।
শোনো
হ্যাঁ
মামা, এই আমি সামনে বসবো।
সামনে না, বাচ্চাদেরকে সামনে বসতে নেই, তুমি ভেতর পেছনে বসো।
পিছনে বসলে কিছু না।
না বাচ্চাদেরকে সামনে কবে আসবে?
বল, মুখ দেখা।
আসবে।
আজকে ভ্লগটা এতটুকুই, ওরাও চলে গেল আর সত্যি ভীষণ মন খারাপ হয়ে গেছে। কয়েকদিন যা ভালো সময় কাটিয়েছিলাম, তো ওই জন্য আর ভ্লগটাও কন্টিনিউ করছি না। কাল আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি ভালো লাগবে। এখন আসছি, টাটা বাই, কাল আসছি।